2 GB RAM যে পারফরমেন্স পাবেন, এটাও তো সেম পারফরমেন্স পাবেন। প্রিমিয়াম একটা লুক, আপনার ফোকাস অনেক ক্লিয়ার, একটা হাতি, একটা হাতির বাচ্চা। HY320 mini আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ৬৪৯০ টাকা। চেয়ার লাক্সের অ্যান্ড্রয়েড প্রজেক্টর, যেটা হলো টিভি পোর্ট সহ। HY320, এটা হলো বড় সাইজটা, এটা কিন্তু ফুল HD 4K সাপোর্টেডটা। আর আমাদের এই যে এই মডেলটা আছে 4K supported ছাড়া non HD HY320 mini 100% original product, ৫০০ টাকা ডিসকাউন্টে প্রাইস সেল করতেছি আলহামদুলিল্লাহ ৪৪৯০ টাকা। C12 উপরটা নিতে পারেন ১৪,৫০০ টাকা। দুইটা গেমিং জয়স্টিক দিয়ে আছে, 3D gaming সহ 4K 450 NSI রুমের সহ। আপনি এটা প্রায় 150 ইঞ্চি থেকে 200 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। HY300 কিন্তু একটা কপি মাল ঢুকে গেছে, একটা অরিজিনাল মাল ঢুকে গেছে। আমাদেরটা কিন্তু 100% অরিজিনাল। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে অরিজিনাল মাল চিনবেন, কিভাবে ফেক মাল চিনবেন। এই প্রাইসগুলো আমাদের ইনশাল্লাহ প্রাইস থাকতেছে হলো ঈদ ধামাকা প্রাইস, মানে রোজা পর্যন্ত থাকবে। আসসালামু আলাইকুম, সাল ইলেকট্রনিক্স থেকে আবারও চলে আসলাম অ্যান্ড্রয়েড প্রজেক্টর নিয়ে। আমাদের কিন্তু আজকে শিপমেন্ট ঢুকে গেছে অর্ধেক, আর কালকে বাকিগুলো ঢুকবে। আজকে HY300, 300, HY320 mini এবং HY320 বড়টা ঢুকে গেছে। কালকে গেমিং প্রজেক্টর ঢুকবে। আজকে চলেন আমি আপনাদেরকে আনবক্সিং দেখাচ্ছি। আমাদের কিন্তু কাঙ্ক্ষিত প্রোডাক্টটি HY320 mini, যেখানে অনেকদিন আমাদের এক সপ্তাহ ৫-৭ দিনের মতো স্টক ছিল না। আজকে আমাদের প্রায় ৭ কার্টুন মাল ঢুকে গেছে। কালকে হয়তো গেমিং প্রজেক্টর আমাদের আরো 4-6 কার্টুন মাল ঢুকবে। Gaming projector, voice control, non voice control সবই আমাদের এখানে। এই দেখেন, এখানে আপনার HY320 mini আপনার এখানে অলরেডি দিয়ে আছে। HY320 mini আমি যদি একটু খুলে দেখাই, 320 মিনি, যেখানে আপনার 2 GB র্যামের সাথে পেয়ে যাচ্ছেন। অনেকে বলবে যে ভাই এটা একটু 1 GB RAM কিনা, না, এটা 2 GB RAM, Android version 13 দেওয়া। আমি যদি একটু ব্র্যান্ডিংটা দেখাই, এই দেখা দাও, এই যে দেখা যাচ্ছে HY320 mini. এটা অনেকে কনফিউজ রাখে যে ভাই 320 মিনি এ লেখা নাই কেন, বি লেখা নাই কেন, সি লেখা নাই কেন। ভাই HY320 mini A B C বা মিনি যেটাই নেন সবই সেম। আপনাকে অনেকে অনলাইনে বেচার জন্য দেখা যায়, আমি মাইন্ড করেন না, এই প্রোডাক্টটা আমাদের একটা অফার প্রাইস চলতেছে ৭,০০০ টাকার প্রজেক্ট আমরা দিচ্ছি মাত্র ৬৪৯০ টাকা। অনেকে আছে আপনার কাছে ৭,০০০ টাকা সেল করার জন্য বলবে যে মিনি এ দেখে নেবেন বা বি দেখে নেবেন, ভাই সব product same, 100% original product. প্রত্যেককে আপনার ই পোর্ট দিয়ে আছে, আপনার LAN port, USB port, memory card দিয়ে আছে। HY320 mini আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ৬৪৯০ টাকা, রোজা ধামাকা অফার। আর আমাদের আগে প্রাইস ছিল ৭,০০০ টাকা। দেন আপনার HY300 আমাদের ঢুকে গেছে। যদি 300টা দেখাই আপনাদেরকে, এখানে HY300 ঢুকে গেছে। HY300 কিন্তু একটা কপি মাল ঢুকে গেছে, একটা অরিজিনাল মাল ঢুকে গেছে। আমাদেরটা কিন্তু 100% অরিজিনাল। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে অরিজিনাল মাল চিনবেন, কিভাবে ফেক মাল চিনবেন। আমি আপনাদেরকে এ দেখা যায় এখানে HY320, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। আপনার নিজেই দেখতে পাচ্ছেন কিভাবে প্রিমিয়াম একটা লুক, আপনার ফোকাস অনেক ক্লিয়ার, একটা লুকটা একবার জোস। এই কিভাবে চিনবেন, এখানে HY300 আপনার এখানে আপনার লেখাটা আছে HY300। এখানে কোনোটা আমাদের আগে চালানি এ লেখা ছিল, বি লেখা ছিল, এবার লেখা ছাড়া আসছে। কনফিউজ হওয়ার কোনো কারণ নাই, সব প্রোডাক্ট সেম HY300। আর এটার ভিতরে কপি প্রোডাক্ট আছে আমাদের, এই যেখানে কপিটা আমাদের ভিডিওতে দিয়ে আছে, যেখানে HY300A লেখা থাকবে না। আমাদের এটা একটা রোজার উপলক্ষে ধামাকা প্রাইস চলতেছে। আমাদের আগে প্রাইস ছিল হলো 4990 টাকা, আমরা 500 টাকা ডিসকাউন্টে প্রাইস সেল করতেছি আলহামদুলিল্লাহ 4490 টাকা। 4490 টাকার ভিতরে একটা অ্যান্ড্রয়েড প্রজেক্টর পেয়ে যাচ্ছেন ভাই, আনবিলিভেবল। যেখানে আপনি মার্কেটে কিনতে যাবেন 5000 টাকার নিচে, 4800 টাকার নিচে পাবেন, অনলি 4490 টাকা। আর এটার ভিতরে যদি কেউ কপিটা নিতে চায়, এটার ভিতরে HY3 300 লেখা থাকবে না, ওটা প্রাইসটা রাখবো হলো 3990 টাকা, যেটা মার্কেটে আপনার 4500 টাকা বিক্রি করে ফেলতেছে, ওটা মাত্র 3990 টাকা কপিটা। আর কেউ যদি অরিজিনালটা নেয়, তা এটা প্রাইসটা রাখবো হলো 4990 টাকা। আরেকটা কনফিউশন আপনাদের অনলাইনে আপনাকে করে ফেলবে, এটা অনেকে 2 GB RAM বলে ভাই, বিলিভ করেন কিনা জানি না, যেগুলো আপনাকে দোকানদাররা বলবে 2 GB RAM 16 GB ROM, ওদেরকে আগে যায় ধরবেন, মানে এটা বাটপারি করে। কেন বাটপারি করে? ওটি ফ্লাশ মারা থাকে, একমাত্র 320 1 GB করে, 300টা 1 GB করে। HY300 এটা 1 GB, আর HY320 mini, মানে মিনি আর বড়টা, এটা একমাত্র 2 GB করে। বিলিভ করবেন কিনা জানি না যে ভাই আপনি একটু বিবেক খাটান, আপনি দেখা যায় 5000 টাকা নিচে প্রজেক্টর, 4500 টাকার প্রজেক্টর বা 5000 টাকার প্রজেক্টর আপনাকে 2 GB RAM কিভাবে দিবে? যেখানে আপনি 1 GB RAM দিতে কোম্পানি কষ্ট হয়ে যায়, তো আপনাকে কিভাবে 2 GB RAM দিবে? তো এটা ফ্লাশ মারা থাকে, বিলিভ করবেন না, জেনুইন প্রোডাক্ট থাকে 1 GB 8 GB RAM, আর 320 গুলোতে 2 GB RAM থাকে, অ্যান্ড্রয়েড ভার্সন 13 দেওয়া থাকে। আর এটা হলো আমাদের একটা, এই যে এখানে দুইটা, আমি যদি আরেকটা আপনাদেরকে একটু বড়টা দেখাই আপনাদেরকে, এটা হলো 320 বড়টা। এটা কিন্তু একটা HD আছে আর একটা নন HD আছে, মানে একটা HD 4K supported. আমাদের এটাও একটা অফার চলতেছে 4K সাপোর্টেডটার উপরে, এখানে একটু দেখে দাও, এটা HY320, এটা হলো বড় সাইজটা, এটা কিন্তু ফুল HD 4K সাপোর্টেডটা। আর আমাদের এই যে এই মডেলটা আছে 4K supported ছাড়া নন HD, এটা HY320 mini. আপনি যদি চান আমি একটু খুলে দেখাতে পারি, এটাও সেম, যদি অনেকে কনফিউজ থাকতে পারে, অনেক বলবে যে ভাই এটা কি আপনাদের সেম কিনা। হ্যাঁ, দুইটাই অরিজিনাল প্রোডাক্ট, এটা এখনো কপি বের হয়নি। 300 যেরকম কপি বের হয়ে গেছে, এটা এখনো কপি বের হয়নি। এটাও কিন্তু আপনার HY320 লেখা আছে, এটা হলো নন HD product. এটাই আমাদের একটা অফার চলতেছে, নন এইচডিটা কেউ যদি নিতে চায় প্রাইস হলো 6990 টাকা, আমাদের আগে প্রাইস ছিল 7500 টাকা, এটাও 500 টাকা ডিসকাউন্ট, 6990 টাকা। আর কেউ যদি একটু 4K সাপোর্টেডটা নিতে চায়, I mean full HD 1080 plus 4K supported, এটা প্রাইস ছিল আমাদের 8500 টাকা, এটা 1000 টাকা ডিসকাউন্ট আমরা সেল করতেছি হলো আলহামদুলিল্লাহ 7490 টাকা। 4K সাপোর্টেডটা 6490, আর যদি নন এইচডিটা নিতে চায় 6990। এছাড়া যদি কেউ আমাদের কাছ থেকে, আমাদের একটা ঢুকে গেছিল চেয়ার লাক্সের অ্যান্ড্রয়েড প্রজেক্টর, যেটা হলো টিভি পোর্ট সহ, এটাও আমাদের ঢুকেছে চেয়ার লাক্সের। আমাদের কিন্তু এখানে একটু দেখিয়ে দাও, এই পোর্টটা হলো চেয়ার লাক্সের হলো, যে এই মডেলটা হলো চেয়ার লাক্সের হলো C9, C8 নন অ্যান্ড্রয়েড। ওই নন অ্যান্ড্রয়েডটা আমাদের প্রাইস হলো ৮,৫০০ টাকা। আর এটা হলো ফুললি অ্যান্ড্রয়েডটা, যদি টিভি পোর্ট সহ নেন আমাদের প্রাইস হলো টিভি পোর্ট সহ, ওইটা হলো ১৫,৫০০ টাকা, মানে সরাসরি ডিশ লাইন সহ। আর কেউ যদি ডিশ পোর্ট ছাড়া নেয়, মানে টিভি দেখবেন না, তাহলে ১৩,৫০০ টাকা। ফুললি অ্যান্ড্রয়েড ১০৮০ রেজলিউশন দেয়, ফুললি অ্যান্ড্রয়েড ১০৮০ রেজলিউশন দিয়ে ১৫,৫০০ টাকা ফুললি অ্যান্ড্রয়েড, টিভি পোর্ট সহ। টিভি পোর্ট ছাড়া নিলে ১৩,৫০০ টাকা। আর এই ছাড়া যদি কেউ গেমিং প্রজেক্টর নিতে চায় আমাদের, এটাও কিন্তু আপনার, এটাও আপনার এই যে S40 Max, দুইটা গেমিং জয়স্টিক দিয়ে আছে, 3D gaming সহ, 4K 450 NSI রুমের সহ। আপনি এটা প্রায় 150 ইঞ্চি থেকে 200 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। এটা আমাদের প্রাইস হলো ১০,৪০০ টাকা। আর এটার ভিতরে একটা নর্মাল আমাদের মাল ঢুকে গেছে, এটা হলো নর্মালটা, এটা প্রাইস রাখবো হলো আপনার ৭,৮০০ টাকা, অনলি ৭,৮০০ টাকা। এটা হলো ১০,৪০০ টাকা। আর আমাদের একটা ভাইরাল প্রজেক্টর এই অলরেডি ৩৩৯০ টাকা অলরেডি আমাদের আছে, এটা হলো ৩৩৯০ টাকা। আমাদের ভাইরাল প্রজেক্টরটা অলরেডি আমাদের কাছে পেয়ে যাবেন। আর কেউ যদি একটু বড় প্রজেক্টর চায় আমাদের এখানে, এটাও আমাদের একটা অফার চলতেছে 760-র উপরে মাত্র ১৬,৯৯০ টাকা আপনার। আরেকটা আছে আমাদের, এটা হলো ফুলি অ্যান্ড্রয়েড 780, এটা হলো আমাদের যদি দুইটা ভার্সন আছে অ্যান্ড্রয়েড নন অ্যান্ড্রয়েড, এটা যদি নিতে চায় আপনার ২২,৫০০ আর ১৯,৫০০। আর কেউ যদি একটা ধামাকা অফার চায়, এটা একটু দেখা দাও, C12, একটু জুম করে দেখা দাও, এটা হলো C12, উপরটা নিতে পারেন ১৪,৫০০ টাকা। যারা একটু প্রফেশনাল প্রজেক্টর চাচ্ছেন, I mean professional আপনার শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা ইউজ করবেন, তাদের জন্য আমি চেয়ারলেক্সের C12টা আপনার সাজেস্ট করি ১৪,৫০০ টাকার ভিতরে। আর কেউ যদি পার্সোনাল ইউজের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নিতে চায়, আমি বলবো যে আপনার HY320 নিতে পারেন বা 320 মিনিটা নিতে পারেন, যেটা অরিজিনালটা, মানে 4K সাপোর্টেডটা। আর এই প্রাইসগুলো আমাদের ইনশাল্লাহ প্রাইস থাকতেছে হলো ঈদ ধামাকা প্রাইস, মানে রোজা পর্যন্ত থাকবে এই প্রাইসগুলো থাকবে। আর অনেকে বলে যে ভাইয়া আপনার HY320 আর 320 মিনির ভিতর কোনটা ভালো হবে কোনটা বড় হবে, একটু সামনে এসে একটু দেখা দাও, দেখা দাও একটা হাতি একটা হাতির বাচ্চা কোনটা ভালো হবে। তাহলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে যদি কার বাজেট যদি মনে করেন যে ভাই আমি একটু কম টাকার ভিতরে মচমচে বাজে পাবো, তাহলে আমি বলবো দুইটাই কনফিগার সেম, এটাও 2 GB RAM, এটাও 2 GB RAM, এটা অ্যান্ড্রয়েড ভার্সন 13 দিয়ে, এটা অ্যান্ড্রয়েড ভার্সন 13 দিয়ে। কারোর যদি মনে করেন যে না আমার কম টাকা মচমচে বাজে পাবো, তাহলে আমি অবশ্যই সাজেস্ট করবো HY320 মিনিটা নিতে। এটাও 2 GB RAM, যে পারফরমেন্স পাবেন এটাও তো সেম পারফরমেন্স পাবেন। এটা প্রাইসটা নিলে ১,০০০ টাকা বেড়ে যাচ্ছে, এটা আপনি ১,০০০ টাকা কম পাচ্ছেন। আর কারোর যদি বাজেট একবারে মনে করেন যে ৫,০০০ টাকা ৪,৫০০ টাকার ভিতরে থাকে, তাহলে আমাদের এটা নিতে পারেন অনলি মাত্র ৪,৪৯০ টাকা। আর এটা নিতে পারেন ৬,৪৯০ টাকা। 4Kটা নিতে পারেন আপনার ৭,৪৯০ টাকা। আর নন অ্যান্ড্রয়েডটা মানে নন এইচডিটা নিতে পারেন ৬,৪৯০ টাকা। এছাড়া আরো অনেক মডেল আছে, আমি নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে সবকিছু প্লে করে দেখাবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর কেউ যদি আমাদের শপে আসতে চায়, বাইতুল মোকাররম দুইটা শোরুম রয়েছে সালি ইলেকট্রনিক্স, যেটা হলো বাইতুল মোকাররম দুইটা শোরুম রয়েছে, একটা হলো B31 new super market, যে বাইতুল মোকাররম ৭ নম্বর গেটে রয়েছে, আরেকটা হলো বাইতুল মোকাররম 1 নম্বর গেটে রয়েছে 70 নম্বর শপ। আর কেউ যদি অনেক বাইরে আছে যে ঢাকা বাইরে আসতে চায় পারে না বা ঢাকা আমাদের শপে আসতে পারে না, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে আমরা বাংলাদেশের 64 জেলায় আপনাকে ক্যাশ অন ডেলিভারি করে দিবনি, থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে আপনাকে হোম ডেলিভারি করে দিবনি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।